করেছে আল্লাহ গো, আল্লাহ তাদের সবাইকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনের যুদ্ধে যুদ্ধ বিরতির ব্যবস্থা তুমি করে দাও। যতগুলো মানুষ যে আশা নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে দয়াল, আর কে মোদের আছে। আমরা দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনে গহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, আল্লাহ কোন নামে ডাকিলে গো রাজি, ওদের সেই ভাষা জানা নাই, আর কেমনে পাইব গো তোমায় নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। মনিব, আজকে যে আলোচনা হয়েছে সে আলোচনার উপর আমল করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করেন গোটা পৃথিবী থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী, আল্লাহ বিশেষ করে ফ্রান্স থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, আল্লাহ গো বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আল্লাহ ভালোবাসার মানুষগুলো দোয়ার প্রার্থী সবাইকে কবুল করে নাও, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, পরিবারের উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আইয়ুব অসুস্থ আছে লন্ডনে, আইয়ুবকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে যার যার আপন স্বজন কবরে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে গো। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়াম আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।